মনে আছে কলের গানের কথা? সনি টিডিকে অডিও ক্যাসেটের কথাই বা মনে আছে কজনের? এমনকি গত হচ্ছে সিডি বা এমপি থ্রির যুগ। এফএম রেডিওর বাইরে গান শোনার জনপ্রিয় মাধ্যম এখন স্মার্টফোন, কম্পিউটার। সব ছাপিয়ে বিশাল ভান্ডারের জন্য পছন্দের শীর্ষে ইন্টারনেটের ইউটিউব সাইট। সঙ্গীত মাধ্যমগুলোর বিবর্তনটা এক নজরে দেখলে কেমন হয়, দেখব শাহরিয়ার শাওনের ক্যামেরায় সহকর্মী আহমেদ রেজা আহমেদ রেজার স্মৃতি হাতড়ানোর চেষ্টা।
শফিকুল মজিদ এখনও ব্যস্ত সময়ের অবসরে গান শোনেন, তবে কিছু অনুভূতি হয়তো আলাদা। তাই প্রযুক্তির অতিসাহায্য থাকলেও এখনও ইচ্ছে করেই নস্টালজিক হতে ছুটে যান পুরনোতে।
তখন আমরা কয়েকজন একসঙ্গে বসতাম, তারপর চলো গান শুনবো, এরকম একটা আয়োজন ছিল।
সময়ের প্রয়োজনে কলের গান হারিয়ে এসেছে রেডিও। তখনও মানুষ গান শোনার এমন ক্ষুদ্র মাধ্যমকে বেছে নিয়েছেন অনেকটা আপন করেই। খুঁজলে এমন অনেক স্মৃতি জাগানিয়া রসদ পাওয়া যাবে। মনে পড়ে ফিতার ক্যাসেটের কথা? গত শতাব্দীর নব্বইয়ের দশক থেকে এই শতকের শুরু পর্যন্ত ক্যাসেটে গানের অ্যালবাম প্রকাশ করা হতো।
ক্যাসেটের প্রচলন ছিল, তখন ফিতায় আমরা পেতাম গানগুলো, দুপাশে শোনা যেত, অনেকগুলো ছটা ছটা করে বারোটা গান থাকতো, সেটা একটা সময় গেছে।
এত বেশি গান শুনছি আমার মা ক্যাসেট ভেঙে ফেলছে। আমি আবার ধরেন ওইটার ক্যাসেটের খোলসটা রেখে ফিতাটা আবার আরেকটা ক্যাসেটে শিফট করে আবার ওই গান শোনা শুরু করছি।
প্রযুক্তির উৎকর্ষে সঙ্গীতে যোগ হলো কম্প্যাক্ট ডিস্ক বা সিডি, সাথে যুক্ত হলো চলমান ছবি, হলো ভিসিডি, সেটাও পুরনো হওয়ার জোগাড়। সঙ্গীত এখন ইন্টারনেটের সৌজন্যে ইউটিউব কিংবা মোবাইল ফোনে চলে এসেছে।
আলাদা টাইম বের করে আমাদের গানটা শুনতে হচ্ছে না। আমাদের গান শোনার জন্য এখন আমাদের মানে আমরা এখন অবাধ।
অনলাইনে গান প্রকাশের কারণে শ্রোতারা অনেক বেশি শ্রোতার কাছে পৌঁছতে পারছে গানটা একটা সময়, এবং আমি বুঝতে পারছি কত সংখ্যক শ্রোতা গানটা শুনছে।
ক্যাসেট সিডি বের হওয়ার পর বিজ্ঞাপন দিতে হতো। এখন আপনি দেখবেন যে আপনার ইউটিউব খুললে আপনার নিউ রিলিজ ট্র্যাকগুলি অনায়াসে আপনার চলে আসতেছে।
এত কিছুর পরেও মধুর সেই সময়গুলো কি উপেক্ষা করা যায়?
প্রযুক্তি আমাদেরকে খুব সহজ উপায় বের করে দিয়েছে যে আমরা এখন পকেটে নিয়ে নিয়ে যখন তখন গান শুনতে পারি, মোবাইলে গান শুনতে পারি আমরা।
সিডিতে শুনছি না এলপিতে শুনছি নাকি টেলিফোনে শুনছি, এতে কিচ্ছু যায় আসে না। শোনাটা কি শুনছি, শোনাটা কি অন্তরে দাগ ফেলছে।
প্রযুক্তি হয়তো আরও পরিবর্তন আনবে, কিন্তু স্মৃতির সেই গ্রামোফোন লং প্লে হয়ে থাকবে স্মৃতি জাগানিয়া। Ahmed Reza, Jamuna news, Dhaka.